কথাগুলি আজকের পর্ব। পর্বটা শুরু হয় গুহ স্কুলেই, কথা, এভি আর মাফিন চিকির মধ্যে। প্রিন্সিপাল মাম মাফিনের কাছ থেকে স্কুলে এসে একটা প্রেমপত্র পাওয়ায় উদ্বিগ্ন। এভি সরাসরি বলে, এইসব নিয়ে এত চিন্তা কেন? 2025-এ তো বাচ্চারা অনেক কিছু শিখছে, আমরাও তো কলেজে থাকতে এমনটা করতাম। প্রিন্সিপাল মাম অলরেডি রেগে যান। কথাও মিষ্টি কণ্ঠে ব্যাখ্যা করে যে তিনি নিজে সাবধান থাকবেন এবং বাচ্চাদের নজর দেবেন। এভি আগেই এগিয়ে এসে বলে, প্রপোজালের চিঠিটা আমাকে দেন, আমি মাফিনকে সুন্দর করে বোঝাবো এমনটাই হবে। পরে বলে, এই লেটারটা আমি বাড়িতে লাগিয়ে রাখব, বড় হয়ে বাবা মেয়ের সঙ্গে দেখে হেসে রোমান্দ করব। স্কুলের কাহিনীই চলে। মাফিন রেয়ানের সঙ্গে টিফিন শেয়ার করছে। চিকি কড়া করে বলে, বাইরের খাবার খাওয়ার ছুট নেই, কথার মায়ের রান্না ছাড়া কেউ খাবেন না। সেই সময় চিত্রা এসে হঠাৎ মাফিন চিকিকে ডেকে মায়ের পরিচয় নিয়ে প্রশ্ন ছড়ে দেয়, তোমাদের মায়ের নাম কি জুনি বসুন্ধরা? তোমরা কি আসলে দত্তক নেওয়া? এই আঘাতে কেটে যায় বাচ্চাদের মন। মাফিন কান্নায় ভেঙে পড়ে, কিন্তু চিকি বলেই, তাতেই মন খারাপ করিস না, স্কুলের গ্র্যানিই ভুল বলেছে, আমরা তাদেরই মেয়ে, কেউ দত্তক নয়। চিত্রার কথা প্রথমে ভয় হলেও পরে চিকি মাফিন নিজেদের মর্যাদা ধরে রাখার চেষ্টা করে। দৃশ্য বদলে গুহবাড়ি। সবাই ড্রয়িং রুমে বসে আড্ডার। ছোট কাম মাফিনের ব্যাপারে কৌতূহল ছড়ায়, ওর বয়ফ্রেন্ডও আছে? কর্তা দাদু চটকাধার ভাবে তিরস্কার করেন, বাবা যখন বন্ধু হয়ে গেলেন, মেয়ে কিভাবে এমন পথে চলে? অগ্নি এসে বকাধকা করে, তুমি বকাবকি করে কি করলি? কথাকে ছোটকা একটা নতুন পরিকল্পনা জানায়। সামনে বিশ্বকর্মা পুজো, বাড়িটা বড় করে রাখা হবে। কর্তাদাদা কর্তাদিদা অনুপ্রাণিত হন, সবাইকে আমন্ত্রণ পাঠাতে হবে, বাড়ি সাজাতে হবে। পর্বের শেষ অংশে ঠাকুরের মূর্তিও আনা হয়। সকলেই বাড়ি সেজে উঠতে দেখে খুশি। কথা বলে, আমি সমস্ত জিনিস জোগাড় করে রেখেছি, আর কিছু লাগলে বলবে, আমি আয়োজন করে দেব। পর্বটা শেষ হয় একটা ইতিবাচক টোনে। পরিবার মিলেই বড় করে পুজোর প্রস্তুতি নেবে। আর স্কুলের ঘটনায় বালকি সন্তানদের চারপাশে সজাগ থাকার বার্তাও থামে না।